পরিবেশ সুরক্ষায় এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় গাছ লাগাতে হবে, গাছের যত্ন নিতে হবে, দেশীয় গাছ লাগাতে হবে, এমন নানা বিষয়ে আমাদের সব বয়সী মানুষের মধ্যেই কম বেশি সচেতনতা তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে কোনো জায়গা আমাদের চারপাশে যেন ফাঁকা না থাকে সে ব্যাপারেও আমরা যথেষ্ট সচেতন এবং সেই সচেতনতা নিয়েই আমরা গাছ লাগাচ্ছি। কিন্তু কোথায় আমরা কি গাছ লাগাচ্ছি, সেই গাছ আসলেই আমাদেরকে কতটুকু সুফল দিতে পারে, তার যত্নই বা কিভাবে নেওয়া প্রয়োজন, এই দিকগুলো গুরুত্ব সহকারে বিবেচনায় রেখে জেনে শুনে বুঝে তারপরে আমাদেরকে কোনো জায়গায় গাছ লাগানো উচিত। সেই দিকটিতে আমি সবাইকে যারা গাছ লাগাচ্ছেন তাদেরকে আবারও বিনীতভাবে ভাবতে এবং ভেবে তারপরে গাছ লাগাতে অনুরোধ করব। মনে রাখতে হবে একটি গাছের কিন্তু প্রাণ আছে, ফলে আমরা একটি প্রাণের যদি জন্ম দেই তাহলে সেটি আমাদের অবশ্যই আবশ্যকীয় দায়িত্ব, সেই প্রাণটিকে, সেই অস্তিত্বটিকে আমরা সফলতার সাথে সুন্দরভাবে বড় করে তুলি, যাতে তার মধ্য দিয়ে একটি গাছ আমাদের সমাজে, আমাদের চারপাশে, আমাদের পরিবেশে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। ধন্যবাদ সবাইকে।